জানো? কেউ কিছু জানো? কেউ কিছু খবর পেয়েছো? কেউ কিছু খবর পাওনি? কি হয়েছে? কি হয়েছে পাঠার পাঠির মধ্যে কি হয়েছে তোমরা জানো না? ই মা, কি হয়েছে আমরা নিজেও জানি না, জানো? নিজেও জানি না আমরা সত্যি কি হয়েছেটা কি। কি পুষ্টিফলে যা যা লেখা ছিল সেগুলোই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু বলা যাবে আজকে। কি ব্যাপার পাঠা, খুব বড় মুখ করে ওই ওপরে বসে বসে খুব বলছিলি কি রে, আমাদেরকে বলবি আর সেগুলো তোদের সঙ্গে হবে না? হবে, বেশি করে হবে, বললামই তো। তোর যে কি ভূতনি নাচছে তোর মাথার উপরে, তুই শুধু দেখতে থাক, বুঝেছিস? ডাইনি তোর মাথার উপরে আর গেড়ে বসেছে, তো সহজে তোর ঘাড় থেকে নামবে না যতই বলিস না কেন, বুঝলি পাঠা? কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার দিনে মানুষের মানে কাছের মানুষ যদি দূরে চলে যায় সেটা সব থেকে দুঃখজনক বিষয়। সত্যি খুব খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। এই সময়ে পাশে থাকার দরকার, এই সময়ে বিছানা গরম করার দরকার দুজনা একসঙ্গে, তাই কি নয়? আসলেই মানে খুব মানে দুঃখের মানে সঙ্গে একটা কথা, মনটা ফেটে যাচ্ছে, সত্যি মনটা ফেটে যাচ্ছে, ভেতরে মনে হচ্ছে আমার খুলে গেল ফেটে গিয়ে। তো যাই হোক, এই ফেটে যাওয়ার জন্য সত্যি মনটা খারাপ করছে কিছু মানুষের জন্য, যেই মানুষগুলো দুদিন আগেও দেখলাম বেশ একটা বাচ্চা কোলে করে নিয়ে বেশ মানে খেলাখেলি করছিল এবং মনে মনে করছিল যে আমাদেরও যদি একটা বেবি হতো এইরকমই হতো, এবং আমাদেরও যদি একটা হচ্ছে বাচ্চা হবে এইরকমই হবে। তো আজকে হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল এই কাপল দুটোকে দেখে আজকে আমরা এই জায়গাতে, কাপল দুটো নিজেই বলে। তো যাই হোক, অনেক কিছু বলবো বুঝেছো, দুজনের চোখেই জল দেখে আর থাকতে পারছি না, বুকটা ফেটে যাচ্ছে, ফেটে যাচ্ছে, দুঃখে ফেটে যাচ্ছে না কিসে ফেটে যাচ্ছে কে জানে। যাই হোক, হচ্ছে দুঃখটা ফেটে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। আর এত মানে দেখে নাটকগুলো দেখে আমাদেরও নাটক করতে ইচ্ছে করছে, বুঝেছো? এত নাটক, এত নাটক, সত্যি বাপরে বাপ, এদের মতো নাটক কেউ করতে পারে সত্যি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কিন্তু অনেক কিছু বলবো, ঠিক আছে? অনেক কিছু, খুব চালাকি, রেভিনিউ ইনকাম করার ধান্দা। আজকে আমি আর ইউটিউবে থাকবো না, আমি আর ইউটিউবে থাকবো। তোমরা কালকে লাইভগুলো নিশ্চয়ই দেখেছো, দেখেছো? আগে প্রথমেই বলি তোমরা কেমন আছো, ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো কালকে তোমরা লাইভগুলো দেখেছো, লাইভগুলো নিয়ে কি দেখেছো তোমরা? কি লাইভগুলো নিয়ে দেখেছো যে মানে উভয়ে উভয়ে মানে দুজনা উভয়ে উভয়ে হচ্ছে ওই যে আরে ডাইনি রক্ষিতা আর হচ্ছে পাঠা, ঠিক আছে, দুজনাই কিন্তু দুঃখ প্রকাশ করছে, আমার জীবনে আর কেউ নেই। পাঠা বলছে আমার জীবনে আর কেউ নেই বন্ধুরা, আমার আর কেউ নেই, একটা কাজ টাজ খোঁজো, বুঝেছো? কোথায় বোম্বে থেকে তোমরা লাইভটা দেখছো, কাজ টাজ খোঁজো, যেখানে যেমন কাজ পাবে, সে ব্যবসা করা বলো আর হচ্ছে লাইন দেওয়া বলো আর যাই করা বলো, মানে আরে যে কোনো ব্যবসা, বুঝেছো? কারণ ও নিজেকেও নিজে বিক্রি করে ফেলছে। আরে 3 ইঞ্চি মাল গেছে, সেদিনকে বললো না 3 ইঞ্চি বান্টু, তবুও প্রবলেম, বুঝেছো? এত প্রবলেম ফেস করতে হচ্ছে ওকে যে কি বলবো। এইদিকে আবার থাক, এর প্রসঙ্গটা পরে আসছি। তো পাঠার খুব দুঃখ জীবনে, সত্যি খুব দুঃখ, মানে একটা না দুই দুটো বিয়ে করলো তাও দুঃখ যায় না, আসলে ইউজ অ্যান্ড থ্রু করে সবাইকে। হ্যাঁ রে, তোর তো আমরা তো জানি তোর একটাতে মন ভরে না, একটাতে মন ভরে না, এটাকেও ছেড়ে দিলি। নাটক করতে তো ভালোই পারিস তোরা, নাটক অভিনয়, তা আবার শুধু এই ভালোবাসা কেলাকেলি, দুদিন অন্তর অন্তর খুব ভালোবাসা দেখাস, আমি ভাই খাবো না।
আমিও রাত্রে খাবো না, এরকম করে করে খুব আদিক্ষেতা দেখাচ্ছিস। তোদের আদিক্ষেতাগুলো দেখে মানে গা পিত্তি জাস্ট চলে যাচ্ছে, বুঝেছিস? গা পিত্তি চলে যাচ্ছে। আরে তোরা কিছুদিন আগে বলছিলি আমরা কাপল, আমরা ভালোবাসা, আমার সোনা মোনা জান প্রাণ পাখি সব। হ্যাঁ, ডাইনি নাকি দুদিন আগে তোর জান পাখি হয়ে গেছিল। আরে এখন ওকে ভুলে গেলে হবে? হবে হবে না। কি ব্যাপার, আবার কি হলো? আবারও লেগেছে দ্বন্দ্ব। কুষ্টি বিচার কখনো সত্যি মানে মিথ্যা কথা বলে না সত্য ছাড়া, বুঝেছিস? কুষ্টি কখনো সত্য ছাড়া মিথ্যা কথা বলে না। তোদের কোনোদিনই এক হবি না। দেখ তোরা যেটা করছিস নাটকই করছিস, আমরা সেটা বুঝতে পারছি, কেননা নাটক করলে এরকম করেই করতে হয়, বুঝেছো? সবাইকে বোকা বানাতে হয় আর নাটক করতে হয়। আর তোমরাও বোকা মেনে যাচ্ছ, মানে বোকা বানালেই হলো, তোমরাও বোকা মেনে যাচ্ছ আর তোমাদেরকেও বোকা বানিয়ে দিচ্ছে কোনো না কোনো কারণে। মানুষকে চুতিয়া বানানো বন্ধ কর, মোয়ে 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 হয়ে যাবে, বুঝেছিস? ওই নাটক করতে করতে সত্যি একদিন এরকম দুম করে হয়ে যাবে, তখন কি হবে বলতো? সেটাই হচ্ছে কথা। দেখেছো কালকে পাঠার লাইভটা দেখে চোখে জল চলে এলো আমাদের। আহারে বেচারা, কি রে তোর মায়ের বাতেলা, তোর বাতেলা, ডাইনির বাতেলা, এখন বাতেলাগুলো কোথায় গেল? লাল কার বেচে দিলি কেন? লাল কার বেচলি, ওই হচ্ছে ডাইনির গয়না বেচলি, জায়গা কোথায় কিনলি? আসলে আমার মনে হচ্ছে এই নিয়েই মন কষাকষি হয়েছে, বুঝেছো? ওই গয়নাগাটি বেচেছে তো, এই নিয়েই মন কষাকষি হয়েছে, বুঝেছো? আর নাহলে জন্মদিন আসছে, জন্মদিন, বুঝেছো? কচি গুজে জন্মদিন আসছে, তো ওই জন্মদিনে হয়তো একটু সেলিব্রেশন করবে, তার জন্য তো টাকা দরকার, গোটা ঘর সাজাবে বলছে, তার জন্য টাকা দরকার, সেই জন্য হতে পারে। কি রে পাঠা, তুই তো খুব বতলা মারছিলি, তুই নাকি হচ্ছে কি তোর কাছে বউ ঠিকবে না, একটাই কারণে, ওই যে বাথরুমে বসে বসে ভয়েস দিচ্ছিস, তোর কাছে বউ টিকবে না, বুঝেছিস? ওই বাথরুমে বসে বসে দেখবে কালকের ভিডিও, পরশু দিনকার একটা ভিডিওতে ও হচ্ছে বাথরুমে বসে বসে ভয়েস দিচ্ছে। আসলে বাথরুমটা ওর কাছে অতীব প্রিয় জায়গা, সেই জন্য সব বউগুলো পালিয়ে যায় জানলা দিয়ে, বাথরুমে ও বসে থাকে আর জানলা দিয়ে ওর বউগুলো পালিয়ে যায়, এই জন্যই তো আবার রিমিকে ধরতে যাচ্ছিস, তাই তো? আবার রিমিকে ইমোশনাল করছিস, আবার রিমিকে মানে ব্রেন ওয়াশ করছিস, তাই তো? হ্যাঁ, রিমি ছাড়া তোর কাছে কিন্তু গতি নাই। একুল যখনই হচ্ছে ডুবো ডুবো করে তখন একুলের দিকে ধরিস আগলে, যে একুলটা ধরতে হবে, তাই তো? আমরা বুঝি, আমরা বুঝি, আমাদের ভিউয়ার্সরা সবাই বুঝে, কিন্তু তোর ভিউয়ার্সরা বুঝে না, বুঝলি? তোর ভিউয়ার্সরা মানে তোর মানে মুগ্ধ হয়ে যায় তোর ইয়ে দেখে, বুঝেছিস? গোল্লা ভালা চেহারাতে মুগ্ধ হয়ে যায়। দুদিন আগে যে ছেলে স্বপ্ন দেখছিল আমাদের একটা বেবি হবে, আমরা বিয়ে করব, আমরা হানিমুনে যাব অনেক বিদেশে, আর আজকে সেই ছেলে অন্যরকম হয়ে গেল। তাই কি কখনো হয়? তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ নেক্সট ভিডিওতে একটু ধামাকা নিয়ে আসবো, বুঝেছো? অনেক কিছু গল্প শোনাবো তোমাদেরকে, বিচ্ছেদ কোথা থেকে শুরু হয়েছে না হয়েছে সমস্ত কিছু। জাস্ট ওয়েট করো, ঠিক আছে? জাস্ট ওয়েট করো। কি বলো তো, এদের কিসের জন্য বিচ্ছেদ হয়েছে এটা আমরা সবাই জানি। এই যে প্রবলেম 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 নিয়ে যে ভিডিওটা করেছে পাঠা, অ্যাকচুয়ালি প্রবলেম ওখানে কি নিয়ে করেছে না তো বউ আসলেও প্রবলেম, গেলেও প্রবলেম, ওর অনেক কিছু নিয়ে প্রবলেম। দেখো থাক, পরেই বলবো, ঠিক আছে? পরে বলবো, চিন্তা করো না, অনেক কিছু বলবো। পাঠা কিরে মনের দুঃখে বনে গিয়ে কাদাকাদি করছিস, আহারে পাঠা, তোর জীবনে ঘুঘু নাচছে, বুঝেছিস? ঘুঘু চড়বে তোর হচ্ছে বাড়িতে, ঘুঘু চড়বে আর সেটা তুই চোখের সামনে দেখবি, বুঝেছিস? পাঠা ডেকড়া মরা তুই, তোর হচ্ছে পদে পদে দোষ, তোর দোষের জন্য, তোর ব্যবহারের জন্য তোর বউগুলো থাকে না। অনেক কিছু আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ততক্ষণের জন্য বাই বাই। নেক্সট ভিডিওতে আসছি, অনেক কিছু ধামাকা, বুঝেছো? ধামাকা বলতে পারো, অনেক কিছু বিশ্লেষণ করবো, কেননা যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারেই বলবো। তোমাদেরকে আগেও বলেছি, তো আগেও বলেছি, এখনও বলবো, একটাই কথা, পাঠা তোর হারে বউ টিকবে না, বুঝেছিস? বউদেরকে এনে না যত্ন করতে হয়, সবসময় বউয়ের ফেস দেখিয়ে দেখিয়ে, ফেস দেখিয়ে দেখিয়ে টাকা নিয়ে নিয়ে, চুপি চুপি টাকা নিয়ে নিয়ে ইয়ে করলে হয় না, বুঝেছিস? চলো টাটা।